জীবন গিয়েছে চলে কুড়ি কুড়ি বছরের পার। 2005-এ এসেছিলাম।
হ্যাঁ, নস্টালজিয়া তো আছেই, তার সাথে মিলিয়ে দেখার চেষ্টাও আছে। গিয়েছিলাম উড়িষ্যার বালেশ্বর জেলার পঞ্চলিঙ্গেশ্বর।
সুসকাল, গুড মর্নিং। খালি পায়ে পাথরের মধ্যে। অদ্ভুত জিনিস, এটাকে নাকি রসগোল্লা বলছে এখানে এই দোকানে।
এছাড়া পঞ্চলিঙ্গেশ্বর থেকে বালেশ্বর হয়ে কিভাবে হাওড়া এবং শিয়ালদা পৌঁছলাম সেটাও থাকছে সংক্ষেপে। পুরো ভিডিও দেখুন, আশা করি হতাশ হবেন না।